আসসালামু আলাইকুম, welcome to Tanvir Academy. আজকের ভিডিওটিতে প্রফেশনাল লাইফে আমরা যেই রিলেটেড সমস্যাগুলো ফেস করে থাকি সেই রিলেটেড সমস্যার কিছু সমাধান দেওয়ার চেষ্টা করব এবং এই সমস্যার সমাধানগুলো আমরা যেই ফর্মুলাটার মাধ্যমে করেছি সেই ফর্মুলাটির নাম হলো subtotal formula. তো ডিয়ার ভিউয়ার্স, বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাব আজকের ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আমাদের Microsoft Office basic to advance online live কোর্সের 23তম ব্যাচের ভর্তির শেষ দিন কিন্তু আগামীকাল বিকাল 6টা পর্যন্ত। যারা ভর্তি হতে চান আগামীকাল বিকাল 6টার ভিতরে ভর্তি হয়ে যাবেন, কারণ আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে আগামীকাল রাত 8টা 20 থেকে। কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে কোর্সের লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে যে আপনারা পোস্টার ইমেজটি দেখতে পারতেছেন সেখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটিতেও যদি আপনি ফোন করেন তাহলে আমাদের কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তা চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। প্রিয় বন্ধুরা, আমি আমার একজন এক্স কলিগের তার একটি ওয়ার্কিং ফাইল ওপেন করেছি। সে এই রিলেটেড ফাইল তাদের যে সফটওয়্যার আছে সেখান থেকে পেয়ে থাকে। সফটওয়্যার থেকে পাওয়ার পরে এই যে ফাইলটি আছে, এই যে ডেটাগুলো আছে, এগুলো সুন্দরভাবে ফরম্যাটিং করে। বাট ফরম্যাটিং করার পরেও তারপরে দেখা যায় আরও অনেক সমস্যা থাকে। তো আমি চিন্তা করলাম এই রিলেটেড সমস্যা অনেকেই ফেস করে থাকেন, তা এই বিষয়টি নিয়ে একটি ভিডিও আপলোড দিলে অনেকেরই উপকার হয়। তো ডিয়ার ভিউয়ার্স, মূলত এই ডেটা থেকে আমরা কি চাচ্ছি, কি করতে চাচ্ছি সেটা যদি একটু দেখি। আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার ডিভিশন আছে, তারপরে জোন নেম আছে এবং এসআরদের নাম আছে, এবং সেখানে আমাদের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত যেই সেলস সেই রিপোর্টটি আছে এবং তার আবার গ্র্যান্ড টোটাল নামানো আছে। এখন আপনাকে আপনার সিনিয়র বলল যে তুমি ডিভিশন ভিত্তিক টোটালটা করো। আমি যদি এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করি, এখানে দেখতে পারতেছি আমার তিনটি ডিভিশন আছে, অর্থাৎ এই তিনটি ডিভিশনের টোটাল ভ্যালু নামাতে হবে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত এবং গ্র্যান্ড টোটালেরও। ঠিক একইভাবে এখানে যদি আমি জোনের এখানে যাই, এখানে আমার টোটালে 26টা জোন আছে। তো এই যে জোনগুলো আছে এই জোনগুলোরও কি করতে হবে, আমাকে আলাদা করে প্রত্যেকটা মাসের টোটাল নামাতে হবে। পাশাপাশি আমার এখানে যে এসআরগুলো আছে তাদেরও আমার আলাদা মাসের টোটালগুলো নামাতে হবে। তাহলে এখানে আমার কয়টি কাজ হলো? তিনটি কাজ, ডিভিশন, তারপর হলো জোন এবং এসআর নেম। তা এই কাজটি আমরা কিভাবে তুড়ি মেরে করে ফেলতে পারবো আজকের ভিডিওটিতে সেটাই দেখব। মূলত এই কাজটি যদি আপনি ম্যানুয়ালি করতে যান তাহলে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। তা দেখুন আমরা এই কাজটি যেভাবে করব, চলে যাবেন আপনি রিবন বার থেকে ডেটা মেনুতে। এখানে দেখুন এই যে ডেটা মেনু, ডেটা মেনুতে ক্লিক দিলাম, ডান পাশে চলে যাবেন, এইখানে দেখবেন subtotal লেখা আছে।
এই সাব টোটালে আপনি ক্লিক করবেন। অবশ্যই অবশ্যই সেই ক্ষেত্রে এই যে আমাদের যেই ডেটাবেসটা আছে এটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে তারপরে সাব টোটালে গিয়ে সিলেক্ট করবেন। এখন আমাদের সামনে সাবটোটাল ডায়লগ বক্স চলে আসলো। এখানে যে কাজটি করবেন, এই যে প্রথম যেই বক্সটা আছে এখানে আমরা এই যে অ্যারো আছে এই অ্যারোতে ক্লিক করব। এখানে যদি ক্লিক করি আমাদের যে হেডারটা আছে হেডারের প্রত্যেকটা নাম কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। তো প্রথমত আপনি কাকে আলাদা করবেন, কার পার্টটা আলাদাভাবে দেখবেন। তা আমি প্রথমত চাচ্ছি ডিভিশন, আমি ডিভিশন দিয়ে দিলাম। এখন ডিভিশনের এখানে আপনি কি করতে চাচ্ছেন, ডিভিশনের যে আমি রেজাল্টটা চাচ্ছি সেটা হলো সাম। তা আমরা জানি সাম ফর যোগ, তাহলে আমরা সামে ক্লিক করলাম। এখন আপনি সাম করতে চাচ্ছেন কার কার যোগফল কার কার বের করতে চাচ্ছেন। আমি চাচ্ছি জানুয়ারি থেকে মে এবং এই গ্র্যান্ড টোটাল এইগুলোর আমি চাচ্ছি। তাহলে এই যে অ্যাড সাবটোটাল এখানে গিয়ে যেই আমরা লিস্টটা দেখতে পারতেছি এখানে আমাদের প্রত্যেকটা হেডারের লিস্টটা আছে কিন্তু। তা আমি জাস্ট এখান থেকে জানুয়ারিতে ক্লিক দিলাম, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং গ্র্যান্ড টোটাল দিলাম। ওকে, আমি এখন ওকে দিয়ে দিলাম। এই মুহূর্তে আমার এখানে যেটা হলো যে ডিভিশন ভিত্তিক কিন্তু আলাদা হয়ে গেল। যদি আমরা একটু স্ক্রল করে নিচে যাই, নিচে গেলে দেখবেন ডিভিশন অন এখন পর্যন্ত আছে। যেহেতু এটা অনেক বড় একটা লিস্ট এজন্য এখানে এভাবে দেখাচ্ছে। আমি আরেকটু নিচে যাই, দেখুন এখানে কিন্তু আমার ডিভিশন অন কিন্তু চলে আসলো এবং প্রতিটা মাসের যোগফল কিন্তু আমার এখানে বের হয়ে গেল। সুন্দর করে কিন্তু আমরা এটা বের করে ফেলতে পারলাম। ঠিক একইভাবে ডিভিশন টুটাও আপনি স্ক্রল করে নিচে গেলে দেখতে পাবেন। তা আমরা যদি এখানে গিয়ে এই যে ডিভিশন আছে ডিভিশনের ফিল্টারে যাই, তা আমরা এখান থেকে দেখুন আমাদের এই যে ডিভিশন ভিত্তিক কিন্তু টোটাল তিনটা ডিভিশনের পার্ট হয়ে গিয়েছে। ওকে, আমরা এখন ডিভিশনটা বের করলাম। এখন আমাদের বের করতে হবে কি জোন ভিত্তিক, কারণ আমরা জোনের এই ড্রপ ডাউনে যদি যাই এখানে কিন্তু আমাদের কোনো টোটাল নেই। তাহলে যে কাজটি করব, আবার কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, ডেটা মেনু থেকে ডান পাশে সাব টোটালে চলে যান। এখন এখানে আমাদের ডিভিশন আছে, আমরা এখান থেকে করে দেব জোন নেম। আর এই জোনের কি করতে চাচ্ছেন, ঠিক আমরা ডিভিশনের যা যা করেছিলাম এখানেও সেটা সেটা করতে চাচ্ছি, সেইগুলো তো টিক দিয়ে দিয়েছি, অলরেডি টিক দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা এই ক্ষেত্রে যারা সাবটোটাল ফর্মুলাটি ব্যবহার করি তারা কিন্তু এখানে একটা ভুল করি। ভুলটা করি কি, এখন যদি আমরা ওকে দিয়ে দিই তাহলে আমাদের এখানে রেজাল্টটা হবে কি, ডিভিশনটা যেটা আছে ওটা ভেঙে জাস্ট এখন জোন এটারটা দেখাবে, ডিভিশন কিন্তু আর থাকবে না। তো এই ক্ষেত্রে যে জিনিসটা করবেন, এখানে দেখুন এই যে রিপ্লেস কারেন্ট সাবটোটাল, এইখানে এই যে চেক বক্সে যে টিকটা আছে এই টিকটা অবশ্যই উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে এখন আপনি ওকে দেন। এখন কিন্তু আমার জোন ভিত্তিক হয়ে গেল। যদি আমি জোনের এই অ্যারোতে যাই, এখানে দেখুন এই যে জোন টোটাল বিভেরিয়া টোটাল কিন্তু দেখতে পাচ্ছি।
আমরা যদি এখন এখান থেকে জাস্ট সব টিকটা উঠিয়ে দিয়ে বি বাড়িয়ে এবং বি বাড়িয়ে টোটাল দিয়ে যদি ওকে দিই, দেখুন আমার এখানে কিন্তু বি বাড়িয়া ডিভিশন 3 আছে এবং এইখানে কিন্তু জাস্ট বি বাড়িয়ার কিন্তু রেজাল্ট আছে। আমি যদি স্ক্রল করে নিচে যাই, বি বাড়িয়ার টোটাল কিন্তু আমার চলে আসলো। বিষয়টা দারুণ না? আসলেই দারুণ। আচ্ছা, এখনো কিন্তু খেলা শেষ হয়নি। আমরা এই জোনের এখান থেকে এটাকে ক্লিয়ার করে দিলাম, ফিল্টারটা উঠিয়ে দিলাম। এখন আবার কন্ট্রোলে সিলেক্ট করলাম। এখন আমরা কি চাচ্ছি, এসআর নেম ভিত্তিক আমরা আলাদা করতে চাচ্ছি। তাহলে আবার চলে যাই ডেটা মেনু থেকে সাবটোটাল টুলে এবং এখান থেকে আমরা এই জোন নেমের এই জায়গা থেকে আমরা করে দেব কি এসআর নেম, এবং যা যা দরকার সেগুলোতে টিক দিয়ে দিবেন এই সাবটোটালের এই লিস্ট থেকে। এবং অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন রিপ্লেসের এই টিকটা যেন না থাকে। জাস্ট এখন ওকে দিয়ে দেন। ওয়াও, দেখুন এখন কিন্তু আমাদের এসআর ভিত্তিকও কিন্তু চলে আসলো। তো এই কাজটি করতে গেলে কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগতো, তো যে জিনিসটা আমরা কিন্তু খুবই কম সময়ের ভিতর করে ফেললাম। ওকে, এখনো কিন্তু এখানে কিছু পয়েন্ট বাকি আছে। পয়েন্টগুলো কি দেখুন, এখানে আমরা ডান পাশে দেখতে পারতেছি এখানে আমাদের গ্রুপ ভিত্তিক এই যে আমাদের কতগুলো মেনুর মতো চলে এসেছে আইকন, এগুলো কি? এগুলো হলো যে এটাকে কিন্তু গ্রুপ করে নিয়েছে। এই যে সাবটোটালটা করলাম, আমরা এখন চাইলে যদি এখানে প্রত্যেকটা এই যে 2-তে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার ডিভিশন মোতাবেক দেখাচ্ছে। 3-তে যদি ক্লিক করি আমার কিন্তু এখানে কি হয়েছে, ডিভিশনের জোন মোতাবেক কিন্তু আমাকে দেখাচ্ছে, ডিভিশন এবং জোন। এভাবেই কিন্তু আমরা রেজাল্টটা হাইলাইট অনেক সময় করতে চাই। আচ্ছা, এখানে এখন দেখুন আমার নিচে কিছু রো আছে, যেই রোজগুলোর কিন্তু আমার কি বর্ডার দেওয়া নেই। এই ক্ষেত্রে আমরা যে কাজটি করব, এখান থেকে ফুলটা সিলেক্ট করলাম, করে এখন যদি হোমে গিয়ে আমরা বর্ডার দিয়ে দিই, জাস্ট অল বর্ডার দিয়ে দিলাম, আমার কিন্তু সব বর্ডার হয়ে গেল। এখন ডেটাটা দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। অর্থাৎ আপনি চাইলে একসঙ্গে যে লম্বা ডাটাবেজ আছে সেখান থেকে সিলেক্টেড যেই আপনার রোজগুলো আছে সেগুলোকে কিন্তু ফরম্যাটিং করতে পারবেন। আচ্ছা, এখন আমরা চাচ্ছি এই যে ডিভিশন 1 আছে, এটাকে আপনি চাচ্ছেন ডিভিশন 1, ডিভিশন 2, ডিভিশন 3 আলাদা একটা ফিল কালার দিতে, যাতে দেখলেই বোঝা যায়। তো এটা আমরা কিভাবে করব? এজন্য দেখুন এখানে যদি এই যে 4-এ ক্লিক করি তাহলে আমার এটা কিন্তু এসআর ভিত্তিক দেখাচ্ছে, 5-এ ক্লিক করলে আমার কিন্তু ফুল দেখাচ্ছে। তাহলে আমরা 4 3 2 দেখান, এখন 2-তে কিন্তু আমার দেখাচ্ছে শুধু ডিভিশন ভিত্তিক। তা আমরা এখন এই যে ডিভিশনের যে পার্টটা আছে ডিভিশন 1 2 3 এতটুকুন সিলেক্ট করলাম। কিবোর্ড থেকে আমরা যে কাজটি করব, ওয়াল্টার সেমিকোলন বাটনটি প্রেস করবেন। ওয়াল্টার সেমিকোলন বাটন প্রেস করে এখন হোম মেনু থেকে আপনি এই যে ফিলে গিয়ে একটা ফিল কালার দিয়ে দেন, দিলাম। আমরা এখন যদি 3-এ ক্লিক করি তাহলে কিন্তু দেখুন আমাদের শুধুমাত্র যেই ডিভিশন 1 সেইটারই কিন্তু ফিল কালার দেখাচ্ছে। ওকে, আমরা 5-এ ক্লিক করে দিই। এখন যদি আমরা উপরে চলে যাই, উপরে চলে গেলাম এবং এখান থেকে আমরা ভিউতে গিয়ে ফ্রিজ স্প্যানটা করে দিই, যাতে নিচে গেলে আমরা হেডারটা শো করে। আচ্ছা, এখন এই ডান পাশের যে পার্টটা সেটা আপনি দেখতে চাচ্ছেন না, এটা যদি না দেখতে চান তাহলে কি করবেন, জাস্ট চলে যাবেন ডেটা মেনুতে এবং ডান পাশ থেকে এই যে আনগ্রুপ আছে এখান থেকে ক্লিয়ার আউটলাইন করে দেন, সব এখন সুন্দর করে দেখাচ্ছে।
এখন আপনি চাইলে আপনার ডাটাটাকে যেভাবেই হোক সেভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন। যদি এখন আপনাকে কেউ বলে মোখলেসুর রহমানের টোটালটা জানতে, আপনি কিন্তু সহজেই বলে দিতে পারবেন। নিচে মেহরাব আলী আছে, তারও বের করে দিতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, subtotal ফর্মুলাটির মাধ্যমে আমরা কঠিন কাজকে খুব সহজেই কমপ্লিট করতে পারি এবং এই রিলেটেড কাজ আপনারা তুড়ি মেরে করে ফেলতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।